আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কীভাবে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটগুলো সংশোধন করবেন কীভাবে। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর মধ্যে মাধ্যমে কীভাবে আপনারা প্রথমে রেজিস্ট্রেশন কার্ড কীভাবে সংশোধন করতে হয়, বিশেষ করে যা ইউনিভার্সিটি অনার্স মাস্টার্সের যে সার্টিফিকেটগুলো আছে কীভাবে সংশোধন করাইবেন। তো আজকে ভিডিওর মধ্যে দেখাইবো কীভাবে আপনারা এডমিট কার্ড এবং একাডেমিক যতগুলো সার্টিফিকেট আছে প্রথম ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার ফোর্থ ইয়ার পর্যন্ত। আরেকটা বিষয় হচ্ছে দেখেন অনেকে আছে সার্টিফিকেট সংশোধন করতে গিয়ে বা নানা রকম প্রশ্ন আমাকে করেন, আপনাদের যে কমেন্টসগুলো যে বক্তব্যগুলো সেটা আমি হাইড করে রাখি। কারণ হচ্ছে এই বিষয়ে আপনাদের যে মতামত, যে মনের মধ্যে যে আকাঙ্ক্ষা, যে কথাগুলো থাকে সে কথাগুলো অলরেডি আমি অনেক ভিডিও দিয়েছি, ধীরে ধীরে আপনাদের কাছে ভিডিওগুলো চলে যাবে, আপনারা দেখে নেবেন। এই জন্য হয়তো আমি অনেক কমেন্টসের রিপ্লাই দেই না। যাই হোক, এখন আপনাদের দেখাবো কীভাবে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কম্বাইন্ড ডকুমেন্টগুলো কীভাবে অনলাইনে আবেদন করবেন। কম্বাইন্ড বলতে হচ্ছে আপনার সকল সার্টিফিকেট, এডমিট কার্ড সাথেও থাকবে, তারপরে আপনার ট্রান্সক্রিপ্টও থাকবে, সাথে আপনার সার্টি একাডেমিক সার্টিফিকেট, প্রফেশনাল সার্টিফিকেটও থাকবে। অর্থাৎ তিনটা চারটা একসাথে আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন সেই প্রসেসটা আজকে ভিডিওর মধ্যে দেখাবো। আর বেশি কথা না বলে তো চলে যাচ্ছি, চলেন আমাদের কম্পিউটার স্ক্রিনে। কম্বাইন্ড ডকুমেন্ট অ্যাপ্লাই করার জন্য আপনারা nu dot A C dot B D এটা লিখবেন। লেখার পর আপনারা সার্চ অপশনে ক্লিক করুন। অবশ্য আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব। তারপরে এখানে দেখেন এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, এখান থেকে স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেবেন, তারপরে এখানে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে একটু ওয়েট করবেন। করার পরে যে আপনি আগে যে রেজিস্ট্রেশন করার যে আবেদন করছেন এইখানে আস নিয়ে আসবে। এখান থেকে নিচে আসবেন, দেখেন এখানে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন লিস্ট যে অপশানটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখেন এখানে এই বা ডান পাশে কম্বাইন্ড সার্ভিস অ্যাপ্লাই here এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কোন কোন সার্টিফিকেট অ্যাপ্লাই করবেন, কী কাজের জন্য অ্যাপ্লাই করছেন, এখানে দেখেন আমি করছি হচ্ছে ডকুমেন্ট কারেকশান, এই অপশানটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। নিচে অপশানগুলো দেখেন আমি কী কী কারেকশন করবো, এডমিট কার্ড করবো, তারপরে প্রফেশনাল সার্টিফিকেট করবো, তারপরে মার্কশিট করব, এখানে ট্রান্সক্রিপ্ট, এগুলো আমার আপাতত দরকার নাই, আপনারা এগুলো করে নেবেন। তারপরে দেখেন এখানে আমি মাস্টার্স অনার্সটা করবো, অনার্সের শেষ ফাইনাল ইয়ার অর্থাৎ ফোর্থ, সবার শেষটা দিয়ে bachelor degree home pay part four, এই অপশানটা আপনারাও এটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে কত সাল আসবে সেই সালটা এখানে সিলেক্ট করে দিবেন, প্রথম সালটাই দিয়ে দিবেন, দ্বিতীয় সালটা দেওয়ার পরে এখানে অটোমেটিক আপনার রোল নম্বরটা এবং রেজিস্ট্রেশন নাম্বারটা অটোমেটিক আসবে। তারপরে এখানে আমি আমি পোর্টেবল নেম অর্থাৎ আংশিক পরিবর্তন করছি, এই জন্য দিবেন। এখানে আমি মাদার নাম মাদার নেম কারেকশন করছি, মাদার নাম টিক মার্ক দিয়ে দিব। এখানে আমি দেখেন মাদার নাম টিক মার্ক দেওয়ার পর পর এখানে মাদার নামটা আমি এখানে সেম সেম দিতে হবে, মাদার নামটা যাতে কোনো ভুল না হয়, বারবার মাদার নামটা এখানে যেই নামটা কারেকশন করবো ওই নামটা এখানে কিন্তু হাতে টাইপ করে বসাইতে হয়। তারপরে দেখেন এখানে চোজ ফাইল যে অপশানটা আছে এটার মধ্যে আমি সকল ফাইলগুলো আমি এখানে অ্যাটাচ করে দিব। দেখেন উপরে যেই লিস্টগুলো দেওয়া আছে এই কাগজগুলো কিন্তু একসাথে অ্যাটাচড একটা পিডিএফ ফাইল করে নেবেন। আমি আপনাদের এইরকম একটা দেখাচ্ছি যে এখানে কি কি থাকে, যে এখানে থাকে যে আপনার এডমিট কার্ড, তারপরে আপনার হচ্ছে জাতীয় পরিচয়পত্র, মায়ের পরিচয়পত্র, সংশোধন আবেদনপত্র, S S C certificate, S S C H S C certificate, তারপরে ছবি, তারপরে এসএসসি এইচএসসি সার্টিফিকেট সংশোধন করাইছেন তার একটা আবেদনপত্র। আমি এই যে আপনার দেখাচ্ছি কীভাবে পিডিএফ ফাইলটা বানাইবেন, এখানে সম্পূর্ণ কাগজপত্র অনুযায়ী একটা ফাইল বানাইবেন। তারপর এখানে প্রিভিয়াস অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পরে একবারে সাবমিট অপশান বাটন নিয়ে আসবে, সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার আগে আপনারা আবার যাচাই বাছাই করে নেবেন, দেখবেন এখানে আপনাদের নামের কোনো ভুল আছে কিনা, যেই নামটা আপনি দিয়েছেন সেই নামটা বারবার চেকিং করে নেবেন, কোনো ডট বা স্পেস বা স্পেলিং কোনো অক্ষর ভুল আছে কিনা। তারপরে সাবমিট অপশানে ক্লিক করেন, এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, এটার মধ্যে ক্লিক করবেন, ডাউনলোড পেমেন্ট স্লিপ, এটার মধ্যে ক্লিক করলে আপনারা অনলাইন পেমেন্ট যে অপশানটা আছে এটার মধ্যে ক্লিক করবেন, আপনার বিকাশও দিতে পারবেন।